বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ফাইনালি আমাদের জমি দলিল করা হয়েছে, সব কিছুই ডিটেলসে পরে বলবো, কারণ আমার শরীর ভালো না তো বেশি কথা বলতে পারতেছি না। তো এখন হলো বাবার বাড়ি যেতেছি মিষ্টি নিয়ে, কারণ বলছিলাম যে মিষ্টি নিয়েই যাবো, মিষ্টি ছাড়া যাবো না, কারণ দুদিন আগেও যাওয়ার কথা ছিল। এই জন্য এখন মিষ্টি আগে থেকে কেনা ছিল ঘরে, মানে না ওটা তো ভাইয়া কিনে দিয়ে গেছে, কথা কইতেও দেয় না, মানে সুযোগও দেয় না।
আগে থেকে না, আজকেই তো কিনলাম। না, আগে থেকে কিনা রাখছি বললে কি মনে হইব কি যে ঘরের মিষ্টি তুমি দিয়ে দিচ্ছ।
ও আচ্ছা, মানে এটা তা তো আছেই, প্রমাণ তো আছেই, মানুষ তো দেখবে।
এটা আমি আজকে কিনে নিয়ে আসছি।
তো এটা নিয়ে যাই আর দেখি রাস্তা না কি কিনা নিতে পারি। পোলাপান যেতে বাড়িতে আছে, আর আমরা সবাই যেতেছি। আর আব্বা এলো আঙ্গুর জন্য অপেক্ষা করতে করতে খিদায় এখন শেষ, বুঝছেন? মানে আব্বা হলো এই মানে দুপুর 1টার থেকে আমরা রেডি, আমরা সবাই রেডি, কিন্তু মানে মরম বাবা হলো আসতে পারে নাই, কাজ করছে আরো অন্য অন্য কাজ ছিল, ওইগুলো শেষ করছে। শেষ করার পর আসতে অনেক লেট হয়ে গেছে।
জুতাটা হাতে নাও।
আসসালামু আলাইকুম। আরিফের শ্বশুর বাড়িতে আমরা যাইতেছি বেড়াইতে। না না না
আরিফের শ্বশুর অনেক দূর থেকে আইতেছিস তোরা, যাইতেছে গা এই দেশ থাইরা।
আর থাকে কি বহুত থাকছি।
রাব্বি কই? রাব্বি
কালকে তো বললাম। হ্যাঁ,
ময়না ননদ দেখবো।
ও কিন্তু
এটা কি কসমেটিক
থাকবে 2 দিন।
কি তুমি কি আমার কুলো বসবো নাকি না মানাত কুলো বসবো? মানাত কুলো
তুমি তোমার মান্না ধরে নাও।
তুই মান্না ট্রেনে আবদিয়ারে আমি নিতেছি। মান্না ওই যে নানা কোলে, মান্না তো ওই যে নানা কোলে, মান্না কই?
আমার সাইডের কাছে
হ্যাঁ,
ও না না আমি হসপিটাল আগে আসো।
তিনজনে মিলে আইতে পারবো না দিয়া?
ইয়া, ওরে আর
ও কাকাই তো
কি
আরে দাও, আমার কাছে দাও,
আয়ো।
আবার কি জায়গা নাই?
তুমি যাও, মোটরসাইকেল যাও।
আমার শ্বশুর বাড়ি।
ওখানে আমার বাড়িতে নাম নিতে থাকে মাস্টার।
হ্যাঁ, মিজান এই যে বাসায়, মিজান বাড়িতে।
আচ্ছা মাম্মি আছে।
ওদিকে আমি আবার জানি না যে মিজানের বোন যে আইবি মারা
কাকা এখান দেবো
এ আব্বা বহো,
গেছে না, হ্যাঁ হ্যাঁ, বয়ে বয়ে কইতাছি যে এমন এমন হেনে হ্যাঁ।
ওই জায়গায় বসো।
ওখান ভাবি কয় কি আইবি রে আমরা শুনুন কেমন আইবি আমি বাড়ি কি আমি আইবি বাড়ি ওই যে বাবার কলেস্টেরল দিয়ে আসলে হ্যাঁ কয় হেডি আমরা আত্মীয়।
দিয়ে
হ্যাঁ, আমি কই তার দাম।
না, এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লাগে। সেটা নদী তো আমি দেখাবো না কোন জমিটা।
কিন্তু ওই যে পানি যখন আসে না, টোয়া টোয়া পানি আসে জায়গা।
হ্যাঁ এদিকে আছে।
এই যে আচ্ছা দেখ, বৃষ্টিতে এখানে পানি উঠে গেছে দেখ।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আমার বাড়িতে পানি উঠে গেছে।
তখন
হ্যাঁ ভাই তুই যে ওই কোনা দিয়ে যে ঘরের আছে না, ওই যে কাঠের ওই বাড়িতে পানি উঠে গেছে ওখান দিয়া।
হুম বাড়ি না উড়াইলে তোমার বাড়িতে পানি। এই যে এই জমিটা না, এই যেটা,
হেট এইটাও না রে,
এটা তো দেখলাম না, কোন সাইড দিয়ে দেখলাম?
আর এই সাইডে, এই পাশে আমি দেখাইতেছি।
এই পাশে না, এটা না তাহলে আমি যেটা দেখছি এটা না, তাহলে সামনে বাড়ি করলে
এই যে বাড়ি করে না, এই যে জমিটা, এটা আমার দেখাইছিল বুঝছিস।
না, এটা কথা বলে এটা দেখি সামনে বালু উঠাইয়া একটা ই দিয়ে দিয়েছে, সাইনবোর্ড টাঙাই দিছে সামনে,
তাহলে হ্যাঁ কোন জায়গা দেখো এই যে এইটাই আমার দেখাইছিল।
ওই সামনে সামনে
আরে পরে কইতেছে তুমি এটা কিনবা নাকি, এটা কিনলে এত টাকাও লাগতো না, কম টাকায় হয়ে যেত, কিন্তু এটা অনেক বেজাল্লা জমিন, এত বেজাল্লা সহ্য করে কেন, মানে আগে থেকে প্রকাশ পেয়ে গেছে যে বেশি বেজাল্লা, বুঝছো।
বেজে লাগছে।
মানে ওই যে যাইতেছে গা, যাইতেছে গা, যাইতেছে গা, মানে
তোমার বেটা দরকার যার নিয়ে তুমি এই আমার ব্যাগ কই, পার্স ব্যাগ
আল্লাহ রে,
ধরো যারা নিয়ে যাইতে পারবো হ্যাঁ নিয়ে যাও।
কই?
আল্লাহ রে, আরে শ্বশুর বাড়ি গাড়াইয়া বসছি রে। হ্যাঁ,
এই যে বিস্কিট নিয়ে
কত দিন রাব্বি
এবারে ওই সামনে যেতে
দাদা, মেলার কথা বলছেন কিন্তু অনেক ভিতরে চলে গেছেন দাদা।
আমি কইছি আপনাদের স্কুলের নাম কইছি, কিন্তু পলন মোল্লা স্কুলের সামনে পলন মোল্লা স্কুলের নাম কইছি আমি।
হ্যাঁ, স্কুল তো কই হালাইতে হয়েছে বুঝলেন নাই?
কলেজ মধ্যে স্কুল এই যে
পলন মোল্লা গান্ধী।
তোমার বেটা দরকার
আল্লাহ রে,
যার নিয়ে তুমি এই আমার ব্যাগ কই, পার্স ব্যাগ কই?
ধরো যারা নিয়ে যাইতে পারবো হ্যাঁ নিয়ে যাও।
আল্লাহ রে, আরে শ্বশুর বাড়ি গাড়াইয়া বসছি রে। হ্যাঁ,
এই যে বিস্কিট নিয়ে।
কত দিন রাব্বি
এবারে ওই সামনে যেতে
দাদা, মেলার কথা বলছেন কিন্তু অনেক ভিতরে চলে গেছেন দাদা।
আমি কইছি আপনাদের স্কুলের নাম কইছি, কিন্তু পলন মোল্লা স্কুলের সামনে পলন মোল্লা স্কুলের নাম কইছি আমি।
হ্যাঁ, স্কুল তো কই হালাইতে হয়েছে বুঝলেন নাই?
কলেজ মধ্যে স্কুল এই যে।
পলন মোল্লা গান্ধী।
সবাই কেমন আছো? মরিয়ম কেমন আছো তুমি? ভালো আছি।
হুটকি হয়ে গিয়েছে না খাইতে খাইতে। আমার তো কণ্ঠ ভেঙে দিতেছে এখনই, ঠান্ডায় গলা খুব ব্যথা করতেছে।
ওষুধ আছে?
ওষুধ তো রাব্বি কিনা দিল না পা।
নাকে কি পানি পড়ে?
নাকে সমস্যা নাই, নাকে পানিও পড়ে না, না পানি পড়ে না, গলা ব্যথা, গলার কপ আসে এমনি।
পানি পড়ে, পানি পড়ে। তাহলে ফেক্সো খাইতে
কি বারিন্দার কাজ চলতেছে না? বড় ভাবি কো? আমি আনছি পাবলিক করে খাওয়াইতে, আমার বাড়িতে অনেক পাবলিক আছে, পাবলিক করে খাওয়াইতে আনছি। কত ক্যামেরা, আরে আমি কি বড় সেলিব্রিটি হয়ে গেছি, কত ক্যামেরা, সবাই আছে। মান্না তাইছে।
আসসালামু আলাইকুম, আরিফের শ্বশুর বাড়িতে আমরা বেড়াইতেছি।
আসসালামু আলাইকুম, আলিমের শ্বশুর বাড়িতে বেড়াইতেছে।
কি করবো আমার বাসার কে
সালাম দিতে কইছে না, সালাম দিয়ে কয় আলিমের শ্বশুর বাড়িতে বেড়াইতে যাইছি আমরা।
এটা কে রে? আমু
ম্যাচিং করে দাদা হ্যালো এই পাশে।
ওই যে মিস্ত্রি,
হ্যাঁ
মানা
এই যে মিস্ত্রি, হ্যাঁ এই যে মিস্ত্রি,
এই যে ড্রেস
হ্যাঁ।
আমার
এই তার ছেলে কি মিষ্টি নি?
এই যে আবু তার কি করো? এই যে
আস্তে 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 আস্তে।
মারে খুঁজা পাই না।
কই গেল?
ও আব্বা
কই
বাসায় বসে থাকতে থাকতে তানহা
এই কি কই
খাইয়ে যাই তো আল্লাহ, না খাইয়া
না খাই রয়েছি সারাটা দিন।
তোরা মা না খাইছে?
না আব্বা খাইয়া না খাইয়া।
আব্বা মা সবাই।
কোনো চামচ আছে?
মিষ্টি কি খাওয়ানো শেষ?
এক হুকি ভাবি, এক হুকি ভাবি, ডালের কি কোনো চামচ আছে? গোল চামচ?
এটা কোন জায়গার মিষ্টি?
দিতেছি, দাঁড়াও, ওটা দাও না তরকারি।
হ্যাঁ সবাই খাবে, বসো।
এ বাবু আসো।
এটা কি বলতে রে ভাই?
ধনিয়া পাতা।
তুই তো প্লেট আছে না কুত্তা?
আমি তো ধরি নাই ভর্তা, আমি ভর্তা লাস্টে খাম।
আর প্লেট আছে, হ্যাঁ আবার হাতে ধরে লাস্টে খাবি।
এই যে আবার ইয়া করো, কতক্ষণ লাগবে?
কি
কইরা ইয়া কি ধান আনতে গেছে?
চাকাম নাই।
ও
আমরা হচ্ছে গিয়ে ভ্যান থেকে নেমে গেলাম। এই হচ্ছে গিয়ে আমাদের জমিটা।
আসসালামু আলাইকুম।
রাব্বি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনি হচ্ছে গিয়ে জমির মালিক। এই হচ্ছে গিয়ে আমাদের জমিটা মোটামুটি। আন ভিতরে আন।
মানে পায়খানা করছে না কেন?
এই আমি প্রথম ঢুকলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, ঢোকেন ঢোকেন আঙ্কেল, ঢোকেন।
পায়খানা করে দেখি
হ্যাঁ সমস্যা নাই, আপনি ঢোকেন ভাইয়া, ঢোকেন। যান কাকা যান।
একজন রাজা সবাই দিয়ে একজন রাজা সবাই দেয়।
গাছ গাছ আছে লাগাই না,
হ্যাঁ মোটামুটি অনেক গাছ লাগানো আছে, পেয়ারা গাছ।
কয় নল এটা? পাঁচ আমরা এটা
মুরব্বী এটা কয় নল পাস?
এইটা 3 নল কত দিলেন?
মানে তিন নল সামথিং,
3 নলের বেশি, 3.5 নল হইব,
3 এইটা 40 ফুট আছে,
40 ফুট।
3.5 নল আছে।
40 ফুট আছে, 40 ফুট।
40 ফুট না, 3.5 নল আছে।
হ্যাঁ
ঠিক আছে নি?
ঠিক আছে, না পাঁচটা চার পাশে না না
3-4 নল না, 3 নল অল্প একটু।
40 ফুট, 40 ফুট, 40 ফুট, 40 ফুট, 40 ফুট, 3 নল একটু বেশি বেশি আছে। 3 ফুট দিয়ে। না ওই দই দই দই
হ্যাঁ ওই তুরি না।
এই দেখেন,
হ্যাঁ, কবুতর ঘুরে খেলায়
মামা এসে দেখে তোর তো ভাইয়াদের আসার কথা ছিল, ফোন দিছিলাম, বলছে যে ব্যস্ত আছে, তারপর আসছে।
তোমার দোনো ভাই আসছে। এই দেখ মিম, এই ড্রাগন গাছ হলো লাগাবো।
ড্রাগন গাছ কে কইছে?
হ্যাঁ, ড্রাগন গাছের ডালাপালা।
ড্রাগন গাছ
হ্যাঁ, ওখানে এগুলো লাগাবো, ফল হইলে আইসা খাইয়া যাবো।
এই ফল এবার এই ফল আমি খাবো।
আহারে এতই মনে করিস না। আচ্ছা দেরি করছেন কি? আবার দেখো সকাল সকাল।
একসালা কি করবি?
একসালা তো পানি উঠে যাচ্ছে, যে উড়ান খোঁজে পানি উঠে যা খালি।
এখন একতলার
একসালা হেন উঠাবি নাকি আমি?
এখন আমার একতলা হলো যা উড়াইছি, একতলা
মাটি কাটা লাগবে
হেই কত
উড়ে লাভটা কি?
না, মাটি কাটা লাগবে না,
না মাটি কাটা লাগবে একটুখানি অল্প উপরে হালাইতে মন চলে হালাইতে না মন চলে হালাই না
আড়ালে মনে হালা লাগবো না,
খালাই দেবো, বালি বাড়ি দেখা খালাই দেবো না,
একটু হালকা হালাইলে ভালো হইব।
আমরা একটু পরে যাবো না দেখে না। হ্যাঁ, মাটি কাটা বাউন্ডারি করা।
হ্যাঁ বড় না।
বাউন্ডারি করা।
হ্যাঁ, এটা তাই বাউন্ডারি করা।
এই কাকা ব্যান্ডে যাব না।
আমি কি আমার মাথা এত ব্যথা করতেছে, আমি কেটে হ্যাঁ শব্দ পাওয়া যাচ্ছে মেয়ে বয়ে করে। এটা কাটা শোনা ধরো না, এগুলো রাব্বি লাগাইবো। এটা পচা, এটা পচা। মিম খাইছস? আমার না ঠান্ডা লেগে গেছে গা, বুঝছস? মাথা খুব ব্যথা করতেছে, নাপা খাইতে হইব আমার। হ্যাঁ মো, হ্যাঁ আজকে মান্নাতে পুরো 6 মাস মান্নাত ঘুমাইতেছে। হ্যাঁ আজকে
আজকে কেক কাটবি না?
কাটবো। মরে আবার কেক না কেটে থাকতে পারেনি। দেখ না হেলি খালি হিসাব করে রাখে বুঝছো, মাসে 15 দিন গেলেই আর কয়দিন আছে, আর কয়দিন আছে, সব হিসাব করে রাখে। বেবি কেক কাটবে আজকে নাকি কি? আমি ভাবছি রক্ত গোয়াল আনার আছে। হ্যাঁ মা,
এবার ওই বেলুনটা খেলাম, ওই বেলুন ভালো লাগে।
আচ্ছা জমিন মাপতে যাবি?
ওই কাকারা জমি দেখবে, ওটা দেখবে।
তা আমি দেখুন না, আমার দেখাবি না।
দেখো পরে দেখো ভাই, ধৈর্য ধরো, ধৈর্য ওটা ধরতে হবে।
এই যে চলে আসছে মিষ্টি নিয়ে,
এই মিষ্টি নিয়ে ঘরে যা মরম।
মিষ্টি নিয়ে ঘরে যা। তা এখনো পর্যন্ত বাবা ভাইরা কেউ আসে নাই, তার কারণ হলো তারা হলো এখন জমি দেখতে যাবো।
এটার মধ্যে আছে রসমালাই, এটার মধ্যে মিষ্টি, হ্যাঁ যেটা মন চায় খাও।
এটা কি দলিল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সবাই বলে
নিয়ে যাবা?
আদা এটা কি দলিল?
রয়েছে।
জমি এখনো পর্যন্ত সাবিনা আপু দেখে নাই।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে দলিল।
দেখি দলিল দেখি।
না দলিল, এটা আগের দলিল। হ্যাঁ এটা কিন্তু আমাদের দলিল না, আমাদের দলিল আসতে আসতে আরো 1-1.5 বছর, মানে অরিজিনালটা।
এটা কি আগের দলিল না?
আর আমরা এমনি নকলটা পেয়ে যাব এই মাসখানেকের মতো।
এটা কি নকল পাবো কতদিনে? ফাইনালি আমাদের কাজ হয়ে গেছে। আচ্ছা যাক, পরে বলবো না।
আমাদের কাজ হয়ে গেছে।
যা যা যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
আমার হাত পা ভাঙ্গাইতেছে এখনো, আমি এখনো সুস্থ নাই, আমার হাত পা ভাঙ্গাইতেছে এখনো, বিশ্বাস হইতেছে না, আমার বিশ্বাস হইতেছে না যে এটা। কালকেও আমরা প্রচুর টেনশনে ছিলাম এই জিনিসটা নিয়ে।
কাদের এটা কাদের?
এটা মনে হয় ওই লোকদের আগের মালিকের কাগজ এগুলো। আচ্ছা যাই হোক, ও এই তুমি এই মালিকের কাগজ।
রসমালাই খাবো।
আচ্ছা খাওয়াবেন, ই করো বেশি করে মিষ্টি কেন, বাড়িতে নিয়ে যাবো মিষ্টি। আমি বাড়িতে যাবো, আমার মাথা প্রচুর ব্যথা, আমার জ্বর ঠান্ডা আসতেছে, বাড়িতে যাই আমি। কদিন কাজের মানুষ না হলে কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে।
কালো হয়ে গেল,
কালো না ঠান্ডা লেগে গেছে, কারণ হঠাৎ করে কাজ করলে তো ঠান্ডা জ্বর লাগবেই।
ঠান্ডাই।
এখন মা মেহমান
মিষ্টি খাইতেছিস নি?
আইসে, খাইতেছি বলতে দেখতেছি কি মিষ্টি আনছো কিপটারিতে।
এই ওরম তোমার কি করো?
মিষ্টি তো অনেক টিয়া, মিষ্টি তো অনেকগুলো আনছে।
কি মিষ্টি আনছে?
এটার মধ্যে রসমালাই আছে না?
কে মিষ্টি আনছে কে জানে, দাম খুলি। চামিচ নিয়ে আসো।
আমরা তো মনে করেন মিষ্টি তেমন একটা অতটা পছন্দ করি না, কিন্তু রসমালাইটা
আবদি আসো, রসগোল্লা খাও।
হইলে মনে করেন অনেক মজা করে খাই, আনন্দ করে খাই।
আবদিয়া মম দিয়া কি কোথা বানাইছে?
কুত্তা বানিয়েছো তুমি? খেলতেছে আবদিয়া।
আজকে তো মিষ্টি খামুই আমি, আমার না করলেও আমি আজকে খাম।
ইস, আজকে মিষ্টি খাইবো, মিষ্টি আজকে ছাড়বো না।
কিন্তু এটা তো ঠান্ডা প্রচুর, আল্লাহ রে
ঠান্ডা।
অনেক ঠান্ডা।
এমনি ঠান্ডা মাথায় ব্যথা করতেছে।
তো সবারই ফোন দেওয়া হলো, জানাইলাম খুশির খবরটা। মাকে ফোন দেওয়া নাই না, মার জন্য মিষ্টি নিয়ে একবার সারপ্রাইজ দিন।
একবার সারপ্রাইজ দেবো, আমি চাইলে জানাতে পারতাম, জানা নেই।
হ্যাঁ আচ্ছা, মাকে জানানো হয় নাই, এছাড়া সবাই জানানো হয়েছে।
ফোন দিয়েছিলাম অন্য বিষয়।
ও বড়াপুরে জানানো হয়, আমার শ্বশুর বাড়ি সবাই জানানো হয়েছে।
বড়া পড়ে হলে আমি মিষ্টি পাঠাবো যাবা
বড়াপুরে হলে মিষ্টি পাঠাবো ওদেক দিয়া।
আরেকজন দিয়া একটু দিয়া দাও, আমি দিই তোমাকে।
মান্না কই রেখেছি, মান্না তো হবে কি
মানা তো উঠে গেছে গা,
মানাত কো? ও মানাত ঘুমাইতাছে,
উঠে গেছে
উঠে গেছে। তো আমরা মিষ্টি খাই।
না। তুমি দেখতে হলো আমার ভাই আসছিল, মানে আমার দুই ভাই, চাচা, বাবা সবাই আসছিল মানে দলিল করার সময়। তো আজকে ফাইনালি দলিল হয়েছে। তো কিভাবে কি হলো সব কিছুই জানাবো। বাবু কই গেল?
নেমে যাবে না, নেমে যাবে না।
কি এর ডয় কি আমার কোক আমি দেখি। ওই যে মাইতে গুনতেছে। তুমি কি দেখতেছো? মামা টাকা গোনে? তোমার মামার কাছে চাও,
চাইলে দাও।
এই রাফি, এই চাবিটা কই? বাইকের চাবিটা দাও তো।
মামার কাছে টাকা চাও।
এই মরম করে হ্যাঁ, পানি চাইলে দাও তাকে।
হ্যাঁ দিতেছে।
থাক, ওই যে ইয়ে খুলে গেছে, আমি
তোমার মামার হাতে দাও, ধরেন গ্লাস ধরেন, আমি ঢালি বাবা।
তাহলে নিয়েই যাবো আমি।
বেগনি
হ্যাঁ
পানি খেবা? পানি পানি মাম মাম।
খাইতে পারে না। আজকে মান্না তো 6 মাস হয়ে গেছে।
ধরো আমি মিষ্টি নিয়ে আসি। দিছে আমার ভাইরা হলো যাইতেছে গেল বাজারে যাবো এখন, মানে কাজের হাট যাবো রড কিনতে। মারও ঘরে কাজ ধরছে, সব মিলে হলো অনেক ঝামেলার মধ্যে সবাই আছে।